দেখো প্রথম ব্যাচটা তো হয়ে গেল, এই ব্যাচটা শুরু করেছি, কিন্তু মাঝখানে একটা ফোন এসে গেছিলো জরুরি, তার জন্য একটু দেরি হলো, তাই এই ব্যাচটাকে ছাড়তে একটু দেরি হবে। চুন মুখগুলো একবার দেখে নাও, যারা class করছে তারা সবাই একবার সবাইকে হাই বলে জানিয়ে দাও একটুখানি। তো এবারে আমরা ক্লাসটা শুরু করবো, যেটা চলছে super impose তো হয়ে গেছে, হয়ে যাওয়ার পর সেটা এবার কম্পোজিট করা চলছে। আজকে সেকেন্ড ডে অফ কম্পোজিটিং। তো তোমাদের বলেছিলাম আউটপুটটা দেখাবো, দেখো আউটপুটটা কি এসছে। এই যে আস্তে আস্তে এখান থেকে ধোঁয়া আসছে, আমাদের কাকা ফুটে উঠলেন। দেখো সানডের দুপুর, চিকেন সহযোগে ভাত, সঙ্গে ফ্রিতে একটা ডিম সেদ্ধ। পতকা তো দাদুর বাড়িতে, আমি এখানে চিকেন স্টু দিয়ে ভাত খাচ্ছি। সন্ধ্যাবেলা অব্দি ব্যাক টু ব্যাক class রয়েছে, 8টা 8:30 অব্দি class আছে, তারপর পতকা কাছে যাবো যদি দেখতে পাই একটু। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো ভালোই হলো, প্রিমিয়ারের class চলছে, সবাই এসে গেছে, আমি class শুরু করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আজকে এদের একটা শর্টস মেকিং টেকনিক দেখানো হলো। করবে না করবে না? হ্যাঁ হ্যাঁ, তুমি করবে কি করবে না? গুড। তুমি চেষ্টা করবে না? চেষ্টা করবো। তুমি কি করবে?
হ্যালো বন্ধুরা, তোমাদের পতকা বাবা কি করছে দেখে নাও। দেখো একটা ভালো জামা পরিয়ে একটু ফ্রেশ করে দিয়েছি। দেখো ও কোমর তুলছে, কোলে নিতে বলছে। দেখো রোজ বিকেলে তোমাদের পতকা বাবা এরকম ভাবেই বদমাইশি করে। পতকা বাবার বাবাকে তো দেখেইছো তোমরা কিরকম ভাবে ওর সব মুহূর্তগুলো এনজয় করে, তোমাদের সাথে শেয়ার করে, যাতে আমরা এই জিনিসগুলো বা এই মুহূর্তগুলো আমরা বুড়ি বয়সেও বসে বসে দেখতে পারবো।
সকালবেলা দেয়, দেয় সকালবেলা দেয় না তো? হ্যাঁ, মা সকালবেলা দুধ নেয় না, না কি বলে একটুখানি খাইয়ে বলে হয়ে গেছে না, বলে তো।
দেখো পতকা বাবা দিদার কোলে সুন্দর করে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছে।
দেখো বন্ধুরা, প্রিমিয়ার class কমপ্লিট, এবার বসেছি আমি 3D class করতে। দেখো বন্ধুরা, 3D ক্লাসের পর একটা বেসিক class থাকে বাচ্চাদের নিয়ে, তাদের ক্লাসটা শুরু হয়ে গেল। সেই ক্লাসটা ওয়ার্ডের শেষ পয়েন্টে চলছে, আজকে হয়তো মেল মার্জ হবে, ওয়ার্ডের class অলমোস্ট শেষ হয়ে গেল। তো কারা কারা রয়েছে দেখে নিন। হচ্ছে আমাদের অনেক সবাই এসে গেছে, চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো বন্ধুরা, class নেওয়া তো ডান, এবার আমি রেডি হচ্ছি পতকা কাছে যাবো। পতকা বাবার জন্য শুধু জল নিতে হবে আজকে, বাকি সব দেওয়া আছে। জলটা রেডি করে নিয়েছি, এবার চটপট বেরিয়ে যাবো আর গিয়ে দেখবো পতকা বাবা কি করছে। আজকেও কি ঘুমিয়েই কাটাবে পতকা বাবা, নাকি আমার কোলে একটুখানি আসবে, একটু আদর করতে পারবো। দেখো বন্ধুরা, এসে গেছি পতকা বাবার দাদুর বাড়িতে। ভাবলাম পতকা বাবা কি করছে দেখবো। দেখলাম কি জানো, যেরকম আগের দিন দেখেছিলাম ঘুমোচ্ছে। দেখি দেখো বন্ধুরা, এসে ভাগ্য খারাপ, উনি আসছে, ও ঘুমাচ্ছে, তাতে অসুবিধা নেই, একটু কোলে নিয়ে শান্তি পাচ্ছি।
এখন আমি এটা নিয়ে এসেছি, এবারে জামাই খাচ্ছে।
দেখো বন্ধুরা, পতকা বাবা দাদুর বাড়ি থেকে তো খাওয়া দাওয়া করে চলে এলাম। তো এখন বেশি দেরি করা যাবে না, 12টা 10-15 হয়েছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো জামা প্যান্টটা রেডি করে, কারণ কালকে আবার একইভাবে আগের উইকে যেরকম গিয়েছিলাম 5টা 15 ট্রেনে, 5টা 15 ট্রেন ধরবো। মায়ের যে এমআরআই হয়েছিল সেই রিপোর্ট নেওয়া হবে এবং তারপরে ডক্টর দেখানো হবে। ভোরবেলা আবার যাচ্ছি শিশুমঙ্গল। তো আজকের ব্লগ এই পর্যন্তই। যারা বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।